আসসালামু আলাইকুম, welcome to Srabon Vlogs. তো বাইকে করে ভাই ব্রাদাররা মিলে আজকে চলে যাচ্ছি হচ্ছে বাজরা বাজারে। বাজরা হচ্ছে কুলিয়ারচরে অবস্থিত এবং সেখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা সেখানকার একটা বিরিয়ানি খাবো, শাংকী বিরিয়ানি, যেটা কিনা অত্যন্ত পপুলার। তার জন্য আমরা রওনা হয়ে পড়লাম কুলিয়ারচরের দিকে। তো কিছুক্ষণ পর আমরা চলে আসলাম কুলিয়ারচরের সেই বাজরা বাজারে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাটির চুলার মধ্যে কিন্তু টাটকা বিরিয়ানি রান্না হচ্ছে, যার কারণে এই বিরিয়ানির টেস্ট এত বেশি এবং প্রতিদিন হাজারো মানুষ এখানে ভিড় করে বিরিয়ানি খাওয়ার জন্য। শুধু বিরিয়ানির টেস্টই না, তাদের পরিবেশনটা খুব সুন্দর।
টেস্ট কেমন নাফিস? টেস্ট কেমন? ভালো। তো আপনার এই শাংকী বিরিয়ানি হাউস এই দোকানটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই শাংকী বিরিয়ানি হাউস খোলা থাকে সকাল 9টা থেকে আরম্ভ, রাত্রের 1টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা পাবেন আপনারা যদি আসেন, একদম হাইওয়ের সাথেই। আর খাবারটা আমরা খেলাম ভাই ব্রাদার মিলে, যথেষ্ট টেস্ট। আপনারা সবাই অবশ্যই আসবেন এখানে, এসে ওনার এই বিরিয়ানিটা ট্রাই করে যাবেন।
তো শাংকী বিরিয়ানি আপনারা হাফ প্লেট পেয়ে যাবেন 40 টাকায় এবং ফুল প্লেট পেয়ে যাবেন 80 টাকায়। এবং তাদের লোকেশনটা হচ্ছে বাজরা তারাকান্দি বাস স্ট্যান্ড, কুলিয়ারচর। তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি বাসায় এবং আমাদের আজকের এই মিনি ব্লগটা এতটুকু পর্যন্ত। এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের আজকের এই ব্লগটার সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার ভাই মাইনুল ইসলামের। উনি মূলত আজকে আমাদেরকে হঠাৎ করে এই লোকেশনে নিয়ে আসে বিরিয়ানি খাওয়ানোর জন্য। উনি এর আগেও এখান থেকে খেয়েছে, তার জন্য আজকে আমাদেরকে নিয়ে এসেছিল এবং আমরা এর আগে কখনো খাইনি, আজকেই প্রথমবার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটি ভ্লগে। এই কামনা করে আমি আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।